নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটা দেখো তারা অবশ্যই জেনে গেছো আমার সিস্টেমটা, অর্থাৎ আমি কিভাবে ক্লাসটা করাই। আমি চেষ্টা করি প্রতিটা ক্লাস যাতে তোমাদের সম্পূর্ণ কোনো ভুল ত্রুটি না থাকে, অর্থাৎ একদম ছোট থেকে ক্ষুদ্রতর বিষয়টা থেকে বৃহত্তর বিষয়টা পর্যন্ত বুঝিয়ে দেওয়ার। হতে পারে কোনো প্রশ্ন উত্তর তোমাদেরকে দেই না, কিন্তু সেখান থেকে অনেকগুলি প্রশ্ন উত্তর তোমরা বেছে নিতে পারো। প্রশ্ন উত্তর আমরা আমি দিয়ে দেব কোনো অন্য একটা ক্লাসের মধ্যে, তোমরা অবশ্যই যোগাযোগ রাখবে যে কোন ক্লাসে আমি প্রশ্নগুলো দিচ্ছি। তো যাই হোক, আজকে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই শিশুর বিকাশ সম্পর্কে পেঁয়াজের ধারণা। তো পেঁয়াজ সম্পর্কে আমি আগেই বলেছিলাম উনি কোথাকার বিজ্ঞানী ছিলেন, কখন জন্মগ্রহণ করেছিলেন, কি কি করেছিলেন, জ্ঞানমূলক বিকাশের কয়টা স্তর। এবার আমরা সেই জ্ঞানমূলক বিকাশ সম্পর্কে সম্পূর্ণটা জানার চেষ্টা করবো এই ক্লাসের মাধ্যমে। আর এখানে বোর্ডে যে লেখাগুলি আছে সবগুলি ছোট ছোট হয়েছে, তাই অবশ্যই তোমরা আমার কথাগুলি শোনার চেষ্টা করবে, যাতে করে প্রত্যেক যাতে করে প্রত্যেকটা শব্দ তোমরা শুনতে পাও এবং প্রত্যেকটা জায়গা তোমরা ভালো করে বুঝতে পারো। তো আমাদের প্রথমে হলো সুইস জীববিধা বিশারদ পিয়াজে তার জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব গঠনে চিন্তাবিদ হারবার্ট স্পেন্সার এবং ডারউইন ব্যক্তিত্বের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। সুইস জীববিশারদ পিয়াজে তার জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব গঠনে কাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন? হারবার্ট স্পেন্সার এবং ডারউইনদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তোমাদের অবশ্যই এই জায়গাটা আসতে পারে। এবার হলো পেঁয়াজের তত্ত্বের যে ভিত্তি, কি ভিত্তি কি ছিল? পেঁয়াজের মতে জ্ঞান মানুষের আবিষ্কৃত, অর্থাৎ জ্ঞান মানুষের জন্মগত গঠনের মধ্যে থাকে না, জ্ঞান হলো মানুষের কি আবিষ্কৃত, সেটা হলো পেঁয়াজের দার্শনিক ভিত্তি। পেঁয়াজের দার্শনিক ভিত্তি কি ছিল সেই প্রশ্ন তোমাদের আসতে পারে। পেঁয়াজের দার্শনিক ভিত্তি ছিল পেঁয়াজের মতে জ্ঞান মানুষের আবিষ্কৃত, জ্ঞান মানুষ জন্মগতভাবে বা জন্মগত গঠনের মধ্যে থাকে না, অর্থাৎ এটা ছিল কি দার্শনিক ভিত্তি। আর জীববৃত্তি ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ক্ষমতা যা বংশগতি দ্বারা প্রাপ্ত জৈবিক ক্রিয়া এর সাহায্যে শিশু পূর্ব নির্ধারিত পদ্ধতি পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে। অর্থাৎ জীব জীববৃত্তি ছিল, এটা ছিল দার্শনিক বৃত্তি। আর জীববৃত্তির মধ্যে পেঁয়াজ বলছে কি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ক্ষমতা যা বংশগতি ধারায় প্রাপ্ত, মানে পূর্ব থেকেই প্রাপ্ত জৈবিক প্রতিক্রিয়ার সাহায্যে শিশুর পূর্বে নির্ধারিত যে পদ্ধতিগুলি রয়েছে সেই পদ্ধতিটির সঙ্গে পরিবেশের সঙ্গে সে ক্রিয়া প্রতিক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া করে।
তারপর হলো স্বতঃস্ফূর্তভাবে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়াকরণ। এই জৈব সক্রিয়তার দুটি উদাহরণ হলো আত্মীকরণ এবং সংযোজন। কিভাবে তারা প্রতিক্রিয়া করে, ঠিক আছে, সেটা হলো কি আত্মীকরণ এবং সংযোজন। তোমাদেরকে আমি বলে দিচ্ছি আগে, তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে লক্ষ্য রাখবে, কেননা একটা থেকে আমি অন্য জায়গায় আবার চলে যাব। সেটা হলো কি আত্মীকরণ এবং সংযোজন। এবার অবশ্যই আমাদের মনে প্রশ্ন জাগে যে আত্মীকরণ কি? হ্যাঁ, আত্মীকরণ হলো স্কিমা গঠনের মধ্যে নতুন একটা তত্ত্ব, সেটা হলো কি আত্মীকরণ। আত্মীকরণ কি? আত্মীকরণ হলো স্কিমা গঠনের মধ্যে নতুন একটা তত্ত্ব হলো আত্মীকরণ। এবং সংযোজন কি? সংযোজন হলো নতুন তত্ত্ব, চিন্তার ভাব ইত্যাদি প্রয়োজন মতো পরিবর্তন করে স্কিমার মধ্যে যুক্ত করা হয়। স্কিমা হলো নতুন তত্ত্ব, চিন্তা, ভাব ইত্যাদি প্রয়োজন মতো পরিবর্তন করে স্কিমার মধ্যে সেটাকে সঞ্চিত করে রাখা হয়, ঠিক আছে। এবার তোমাদের অবশ্যই মনে জাগতে পারে যে আত্মীকরণ মানে স্কিমা কি? স্কিমাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সংযোজন, একটা হলো অভিযোজন, আর একটা হলো সাংগঠনিকরণ, ঠিক আছে। স্কিমাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অভিযোজন আর একটা হলো সাংগঠনিকরণ সাংগঠনিকরণ। অভিযোজনকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সংযোজন আর একটা হলো আত্মীকরণ। এবং সংযোজন এবং আত্মীকরণ সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দিলাম। এবার আসে পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তরের মধ্যে। এবার সংযোজন কি সেটাও বুঝিয়েছি, এই জায়গাটা আবার একটু বুঝিয়ে দিচ্ছি। সংযোজন হলো নতুন তত্ত্ব, চিন্তা, ভাব ইত্যাদি প্রয়োজন মতো পরিবর্তন করে স্কিমার মধ্যে যে যুক্ত করা হয় সেটাই হলো কি সংযোজন। তাছাড়া সংযোজন হলো প্রাণীর আচরণের পরিবর্তনের প্রক্রিয়া, অর্থাৎ প্রাণী যে আচরণ করে সেটা পরিবর্তনের প্রক্রিয়া। অনেক সময় এটা বংশধারায় হতে পারে, অর্থাৎ স্কিমা, স্কিমার মধ্যে পড়ে এটা। স্কিমাকে কিন্তু আবার দুইটা ভাগে ভাগ করেছে, একটা হলো অভিযোজন আর একটা হলো সাংগঠনিককরণ। তো সাংগঠনিকরণ এবং অভিযোজন সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমাদের প্রশ্ন থাকতে পারে আত্মীকরণ কি? আত্মীকরণ আমি বুঝিয়ে দিয়েছি। আত্মীকরণ প্রাণী হলো প্রাণীর আত্মসংরক্ষণ প্রবণতা। আত্মীকরণ বলতে প্রাণীর আত্মসংরক্ষণ প্রবণতাকে বোঝানো হচ্ছে আত্মীকরণ। এবার আমরা চলে যাই পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তর। জ্ঞানমূলক বিকাশের স্তরকে পেঁয়াজে কি করেছিল? চারটা ভাগে ভাগ করেছিল, তা আমরা পূর্বের ক্লাসে পড়েছি। পেঁয়াজে তার জ্ঞানমূলক বিকাশের স্তরকে চারটা ভাগে ভাগ করেছিল, একটা হলো সংবেদন ও সঞ্চালনমূলক স্তর, একটা হলো প্রাক সক্রিয়তা স্তর, একটা হলো মূর্ত সক্রিয়তা স্তর এবং যৌক্তিক সক্রিয়তার স্তর, যৌক্তিক সক্রিয়তার স্তর। এই চারটা ভাগে পেঁয়াজে কি জীবন বিকাশের স্তরকে ভাগ করেছিল। এবার সংবেদন ও সঞ্চালনমূলক স্তরে পড়েছে কি জিরো থেকে দুই বছর সেটা হলো সংবেদন ও সঞ্চালনমূলক স্তর এবং প্রাক সক্রিয়তা স্তরের মধ্যে পড়েছে দুই থেকে সাত বছর স্তর, আর মূর্ত সক্রিয়তা স্তরের মধ্যে পড়েছে সাত থেকে এগারো বছর, আর যৌক্তিক সক্রিয়তা স্তরের মধ্যে পড়েছে এগারো থেকে আঠারো বছর। তাহলে আমি বুঝাতে পারলাম যে পেঁয়াজের জ্ঞানমূলক স্তর কয়টা পর্যায়ে বিভক্ত? চারটি পর্যায়ে বিভক্ত। এই চারটি পর্যায় হলো সংবেদন ও সঞ্চালনমূলক স্তর, প্রাক সক্রিয়তা স্তর, মূর্ত সক্রিয়তা স্তর এবং যৌক্তিক সক্রিয়তা স্তর। সংবেদন ও সঞ্চালনমূলক স্তরকে ভাগ করেছেন জিরো থেকে দুই বছরের মধ্যে এবং প্রাক সক্রিয়তা স্তরকে ভাগ করেছেন দুই থেকে সাত বছরের মধ্যে এবং মূর্ত সক্রিয়তা স্তরকে ভাগ করেছেন সাত থেকে এগারো বছরের মধ্যে ও যৌক্তিক সক্রিয়তা স্তরকে ভাগ করেছেন এগারো থেকে আঠারো বছরের মধ্যে। এবার আমাদের প্রশ্ন জাগে যে জিরো থেকে জিরো থেকে যে দুই বছর, সেই দুই বছরের মধ্যে শিশু কি ধরনের আচরণ করতে পারে? যেমন ধরো দেহ সঞ্চালন ও ইন্দ্রিয় ব্যবহারের মাধ্যমে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়াকরণ করে। ওই বছর ওই সময়টার মধ্যে কি করে? জিরো থেকে দুই বছরের মধ্যে যে শিশুদের মধ্যে যে লক্ষণ দেখা যায় সেটা হলো জিরো থেকে দুই বছরের মধ্যে দেহ সঞ্চালন ও ইন্দ্রিয়ের ব্যাপারের মাধ্যমে পরিবেশের সঙ্গে শিশু প্রতিক্রিয়া করে। তারপর হলো আত্মকেন্দ্রিকতা হয়। তারপর হলো বস্তুর স্থায়িত্ব বোধ ও সম্পর্কে বোধ থাকে না। বস্তুর বস্তুর স্থায়িত্ব বোধ সম্পর্কে কিন্তু ওই সময় কি থাকে না, বোধ থাকে না। আমি আবারও বলছি যে জিরো থেকে দুই বছরের যে শিশুর আচরণ থাকে সেটা হলো কি দেহ সঞ্চালন ইন্দ্রিয় ব্যবহারের মাধ্যমে পরিবেশের সঙ্গে সে কি করে আস্তে আস্তে প্রতিক্রিয়া করতে শুরু করে। তারপরে আত্মকেন্দ্রিকতা হয় এবং বস্তুর স্থায়িত্ব বোধ সম্পর্কে বোধ থাকে না। তারপর হলো প্রাক সক্রিয়তা স্তর। প্রাক সক্রিয়তার স্তরের মধ্যে রয়েছে কি দুই থেকে সাত বছরের মধ্যে শিশু কি কি ব্যবহার করে থাকে। দুই থেকে সাত বছরের মধ্যে শিশু ব্যবহার করে থাকে যে জিনিসটা সেটা হলো কি বস্তুকে তার নামের মাধ্যমে শনাক্ত করতে পারে, বস্তুকে তার নামের মাধ্যমে শনাক্ত করতে পারে এবং একটি শ্রেণীতে বিভক্ত করতে পারে। বস্তুকে কি করতে পারে? তার নামের মাধ্যমে শনাক্ত করতে পারে এবং একটি শ্রেণীতে বিভক্ত করতে পারে দুই থেকে সাত বছরের মধ্যে। এবং দুই থেকে সাত বছরের মধ্যে হয় কি সর্বপ্রাণবাদ হয় এবং আবার বলছে দুই থেকে সাত বছরের মধ্যে সর্বপ্রাণবাদ হয় এবং বিলম্বিত অনুকরণ, পূর্বে প্রত্যক্ষণ করা কাজকে শিশু অনুকরণ করতে শিখে। কোন সময়টার মধ্যে? দুই থেকে সাত বছর সময়টার মধ্যে বিলম্বিত অনুকরণ এবং পূর্বে প্রত্যক্ষণ করার কাজটাকে সে কি শিশু কি করে আস্তে আস্তে অনুকরণ করতে পারে। তারপর হলো রূপক অভিনয়, ঘুমিয়ে পড়ার বান, নিজেকে অন্য কিছু ভাবা, এই যে অন্য মনস্কতা সেটাও কি কি থাকে সে দুই থেকে সাত বছরের মধ্যেই থাকে। রূপক অভিনয়, ঘুমিয়ে পড়ার বান এবং নিজেকে অন্য কিছু ভাবা, এই অভিনয়গুলোও কি থাকে দুই থেকে সাত বছরের মধ্যে থাকে। তাছাড়া নিজেদের কল্পনাগুলোকে সে রূপদান করার চেষ্টা করে বা রূপদান করার যে প্রবণতা ওটাও দুই থেকে সাত বছরের মধ্যে লক্ষ্য করা যায়। নিজের কল্পনাগুলোকে রূপদানের প্রবণতা এই বয়সে লক্ষ্য করা যায়। তারপর হলো মূর্ত ও সক্রিয়তা স্তর, অর্থাৎ মূর্ত ও সক্রিয়তা স্তরকে পেঁয়াজে কি করেছে, সাত থেকে এগারো বছর স্থানে ভাগ করেছেন। সাত থেকে এগারো বছর স্থানে যেটা ভাগ করেছেন সেটা হলো মূর্ত ও সক্রিয়তা স্তর। মূর্ত ও সক্রিয়তা স্তরে শিশুর ধারণা কি থাকে? যুক্তিপূর্ণ চিন্তা ভাবনা, তারপর হলো শ্রেণীকরণের ধারণা, তারপর হলো সংরক্ষণের ধারণা, তারপর হলো ক্রমপর্যায় এবং প্রজ্ঞা সক্রিয়তা ও সংখ্যার ধারণা। এই জিনিসগুলি কি থাকে? মূর্ত সক্রিয়তা স্তরে থাকে। কি কি? যুক্তিপূর্ণ চিন্তা ভাবনা থাকে, শ্রেণীকরণের ধারণা থাকে, সংরক্ষণের ধারণা থাকে, ক্রমপর্যায় এবং প্রজ্ঞা সক্রিয়তা ও সংখ্যার ধারণা থাকে। কোন পর্যায়ে? সাত থেকে এগারো বছর পর্যায়ে, যেটাকে বলা হয় যুক্ত মূর্ত সক্রিয়তা স্তর। তারপর হলো যৌক্তিক মানে যৌক্তিক সক্রিয়তা স্তর। সেটা হলো কি, যৌক্তিক সক্রিয়তা স্তরের মধ্যে থাকে এগারো থেকে আঠারো বছরের মধ্যে। ওই সময় শিশুদের মধ্যে কি থাকে? বিমূর্ত চিন্তন ক্ষমতা থাকে। বিমূর্ত চিন্তন ক্ষমতা, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা, প্রকল্প গঠন, সম্ভাবনা নির্ণয়, কার্যকারণ ব্যাখ্যা এবং গ্রুপ অপারেশন, মানে যেটা হলো গ্রুপ মানে দলগত গঠনকে, এটাও কি থাকে? যৌক্তিক সক্রিয়তা স্তরের মধ্যে থাকে। তাহলে যৌক্তিক সক্রিয়তা স্তরের মধ্যে থাকছে কি? বিমূর্ত চিন্তন ক্ষমতা, থাকছে ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা, তারপর হলো প্রকল্প গঠন, তারপর হলো সম্ভাবনা নির্ণয় ও কার্যকারণ ব্যাখ্যা এবং গ্রুপ অপারেশন। এই জিনিসগুলি কি থাকে? যৌক্তিক সক্রিয়তা স্তরের মধ্যে। তাহলে জ্ঞানমূলক বিকাশ, পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশে কোন কোন স্তরগুলি থাকবে? সংবেদন ও সঞ্চালনমূলক স্তর, প্রাক সক্রিয়তা স্তর, মূর্ত সক্রিয়তা স্তর। সংবেদন ও সঞ্চালনকে জিরো থেকে দুই বছর, প্রাককে দুই থেকে সাত বছর এবং মূর্ত সক্রিয়তা স্তরকে সাত থেকে এগারো বছর ও যৌক্তিক সক্রিয়তা স্তরকে এগারো থেকে আট আঠারো বছর পর্যন্ত। এবং সেগুলির সময় শিশুদের কি কি পরিবর্তন ঘটে সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার হলো আমাদের জীবন বিকাশের স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে পাঠ্যক্রম নির্বাচন করতে হবে। আমরা এই পেঁয়াজের স্তর থেকে আমরা কি কি বুঝলাম সেই জিনিসটা আমি তোমাদের সামনে তুলে দিচ্ছি। সেটা হলো জীবন বিকাশের স্তরের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমাদের পাঠ্য নির্বাচন করতে হবে। তারপর হলো আধুনিক শিখন পদ্ধতি, বিশেষ করে শিখন মডেল পেঁয়াজের তত্ত্বের উপর ভিত্তি করেই গড়ে ওঠে। বিশেষ করে কি আধুনিক শিখন পদ্ধতি বা বিশেষ করে শিখন মডেল পেঁয়াজের তত্ত্বের উপর ভিত্তি করেই কি হয়েছে, গড়ে উঠেছে। তারপর হলো জ্ঞানমূলক বিকাশগুলির মধ্যে হলো মানসিক, মানে আমাদের যে জ্ঞানমূলক মানে শিশুর যে জ্ঞানমূলক বিকাশগুলি সেগুলি হলো মানসিক ক্ষমতা ও সামর্থ্যের বিকাশ, যা ব্যক্তিকে সদা পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করে। এবার আমার নিশ্চয়ই প্রশ্ন জাগে সেই জ্ঞানমূলক বিকাশগুলি কি কি? সেই জ্ঞানমূলক বিকাশের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে সংবেদন ও প্রত্যক্ষণ, ধারণা গঠন, ভাষার বিকাশ, স্মৃতির বিকাশ, বুদ্ধির বিকাশ, চিন্তার বিকাশ, সমস্যা সমাধানের বিকাশ। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে আসতে পারে যে সংবেদন ও প্রত্যক্ষণ কোন কোন বিকাশের অন্তর্ভুক্ত? সেটা হলো জ্ঞানমূলক বিকাশের অন্তর্ভুক্ত। তাহলে জ্ঞানমূলক বিকাশে বিকাশের অন্তর্ভুক্তের মধ্যে রয়েছে সংবেদন ও প্রত্যক্ষণ, রয়েছে ধারণা গঠন, ভাষা বিকাশ, তারপর হলো স্মৃতির বিকাশ, বুদ্ধির বিকাশ, চিন্তার বিকাশ এবং সমস্যা সমাধানের বিকাশ। এগুলি সবগুলি কি রয়েছে? জ্ঞানমূলক বিকাশের অন্তর্ভুক্তের মধ্যে রয়েছে। তারপর জ্ঞানমূলক বিকাশ থেকে আমরা চলে যাচ্ছি এবার জ্ঞানমূলক বিকাশের বৈশিষ্ট্য। তোমরা দেখো এখান থেকে এখানে চলে এসেছে, এই জন্য বলছি স্কিপ করে দেখবে না, কারণ সম্পূর্ণটা না দেখলে তোমরা বুঝবে না। তাহলে জ্ঞানমূলক বিকাশের যে বৈশিষ্ট্যগুলি থাকে সেটা হলো কি, জন্ম থেকে শুরু হয়, মানে জ্ঞানমূলক বৈশিষ্ট্যের জ্ঞানমূলক বিকাশ আমাদের জন্ম থেকে, মানে শিশুর জন্ম থেকে শুরু হয় এবং বছরে বছরে সেটা পরিবর্তন হয়। প্রতি বছরই সেটা কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে, বছরে বছরে সেটা পরিবর্তন হয়। তারপর হলো সেটা কি করে? উপযুক্ত পরিবেশ দ্বারা ধীরে ধীরে সেটা প্রভাবিত হতে শুরু করে, উপযুক্ত পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। তারপর হলো সেটা জ্ঞান জ্ঞানমূলক বিকাশটা কি হয়? উপযুক্ত পরিবেশ দ্বারা প্রভাবিত হয় এবং শিখনের উপর নির্ভরশীল থাকে, সেটা শিখনের উপর নির্ভরশীল থাকে। এবার জ্ঞানমূলক বিকাশের স্তরের জন্য দায়ী প্রক্রিয়া, কোন কোন প্রক্রিয়াগুলি দায়ী থাকে? সেটা হলো পরিণমন, শারীরিক বিকাশ, পেশি ও স্নায়ুতন্ত্রের বিকাশ, প্রক্রিয়ার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন এবং সামাজিক মিথস্ক্রিয়া ও ভারসাম্য। এই জিনিসগুলি কি থাকে? জ্ঞানমূলক বিকাশ স্তরে অনেকটা দায়ী থাকে, এই প্রক্রিয়াগুলি দায়ী থাকে। কোন কোন প্রক্রিয়াগুলি? পরিণমন, শারীরিক বিকাশ, পেশি ও স্নায়ুতন্ত্রের বিকাশ, প্রতিক্রিয়ার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন এবং সামাজিক মিথস্ক্রিয়া মিথস্ক্রিয়া ও ভারসাম্য। এগুলির মধ্যে কি থাকে? জ্ঞানমূলক বিকাশ অনেকটা দায়ী থাকে বা দায়ী প্রক্রিয়া। তারপর হলো শিশুর জ্ঞানমূলক বিকাশের সূচনা হয় কি দিয়ে সূচনা হয় শিশুর জ্ঞানমূলক বিকাশ? স্পর্শ, দর্শন এবং স্বাদ, এই জিনিসগুলি দিয়েই শিশুর জ্ঞানমূলক বিকাশের সূচনা হয়ে থাকে। তারপর হলো জীবনের বিকাশ সৃজনাত্মক তত্ত্বের যে প্রবক্তা তারা হলেন পিয়াজে এবং কোহলবার্গ। জীবনের বিকাশ সৃজনাত্মক তত্ত্বের প্রবক্তা হলেন পিয়াজে এবং কোহলবার্গ। তারপর হলো কোনো মুহূর্তে অর্জিত তত্ত্বসমূহের একক সংগঠন হলো স্কিমা। স্কিমা কি? আমি ওই সময় বলেছিলাম প্রথম ক্লাসটা শুরু করার সময় স্কিমা কি? স্কিমা হলো কোনো মুহূর্তে অর্জিত তত্ত্বসমূহের একক সংগঠন হলো স্কিমা। এবার এই স্কিমা কি হতে পারে? জন্মগত স্কিমা, যেমন ধরো চূষণ করা, দর্শন করা, স্পর্শ করা, আঁকড়ে ধরা, এই সবগুলি হলো কি জন্মগত স্কিমা। কি কি? চোষণ করা, দর্শন করা, স্পর্শ করা এবং আঁকড়ে ধরা, এই সবগুলি হলো জন্মগত স্কিমা। তাছাড়া আরো যে কয়েকটা বিষয় আমি আমরা শিখতে পেরেছি সেটা পিয়াজের জ্ঞানমূলক তত্ত্ব থেকে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো যেমন ধরো জীবন বিকাশের সৃজনাত্মক ব্যক্তির নিজস্ব সংগঠন এবং পরিবেশে পরিবেশের উদ্দীপনার মধ্যে পারস্পরিক ক্রিয়ার দরুন ব্যক্তি জীবনে জ্ঞানমূলক বিকাশ ঘটে থাকে। তাছাড়া যেমন ধরো সংযোজন হলো প্রাণীর আচরণের পরিবর্তন প্রক্রিয়া। তাছাড়া হলো শুদ্ধ সহযোজন প্রক্রিয়া হলো অনুকরণ। তারপরে অভিযোজন হলো আত্মীকরণ ও সংযোজনের মাধ্যমে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের সঙ্গে একটা সামঞ্জস্য সাধন। স্কিমা সম্প্রসারিত হয়ে জটিল কাজ করলে তাকে বলা হয় সাংগঠনিকরণ। আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম সাংগঠনিকরণ কি, এই যে সাংগঠনিকরণ উপরে দিয়ে দিয়েছি। স্কিমার স্কিমাটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা অভিযোজন আর একটা হলো সাংগঠনিকরণ। তাহলে সাংগঠনিকরণ কি আমরা বুঝতে পারলাম যে সাংগঠনিকরণ হলো কি, স্কিমা সম্প্রসারিত হয়ে জটিল কাজ করলে তাকে সাংগঠনিকরণ করে। তারপর হলো যেমন ধরো আঁকড়ে ধরে রাখা, স্কিমা সম্প্রসারিত হলে শিশু বইয়ের পাতা ধরে উল্টাতে পাল্টা উল্টো পালট উলটাতে পারে বা উলট পালট করতে পারে। তারপরে শিশু যে ধারণাগুলির সাহায্যে সক্রিয় চিন্তন করে তাকে তাদের অপারেশন বলা হয়। তারপর হলো তিনটি মুখ্য অপারেশন হলো শ্রেণী, সম্পর্ক এবং সংখ্যা, এটি হলো তিনটা মুখ্য অপারেশন। তারপর হলো কি প্রজ্ঞা সক্রিয়তা, যেমন ধরো সংরক্ষণ, ক্রমনির্ণয়, শ্রেণীকরণ এবং সংখ্যার ধারণা, এই অপারেশনগুলি সংগঠিত হয়ে ভারসাম্য তৈরি করে, একে পিয়াজের প্রজ্ঞামূলক সক্রিয়তা বলেছেন। তাহলে যৌক্তিক ও নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তরের প্রাধান্য বৈশিষ্ট্য হলো কি প্রকল্প ভিত্তিক অবরোহী চিন্তন এবং এই স্তরে ব্যক্তির সম্ভাবনা পরিপ্রেক্ষিতে যুক্তি গঠন করে। তারপর পিয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তর সংখ্যা আমরা চারটা পড়েছি। আর জেনেটিক এপিস্টোমোলজি লজিস্ট ব্যক্তির বিকাশের সঙ্গে জ্ঞানের বিকাশের সম্পর্ক অনুসন্ধানে আগ্রহ প্রকাশ করে। এই ছিল তোমাদের পিয়াজের সম্পর্কে ধারণা। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো সবাই ভালো থাকবে, নমস্কার।